পৃথিবীকে আমরা আর কতটুকুই বা চিনি, তার গভীরে লুকিয়ে রয়েছে বিভিন্ন ধরনের রহস্য। কোটি কোটি বছর ধরে সেই সব রহস্য নিজের পেটের মধ্যে লুকিয়ে রেখেছে পৃথিবী, যার বেশিরভাগই আজও আমাদের কাছে অজানা হয়ে রয়ে গিয়েছে। প্রতিনিয়ত সেই সব রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। সম্প্রতি তারা এমন একটি বিস্ময়কর তথ্য সামনে এনেছেন যা আমাদের ভূগোলের চেনা ধারণাকে পুরোপুরি বদলে দিতে পারে। জানা গিয়েছে, প্রশান্ত মহাসাগরের নিচে এবং আফ্রিকা মহাদেশের তলদেশে দুটি মহাদেশের খোঁজ পাওয়া গিয়েছে, যাদেরকে বলা হচ্ছে নিমজ্জিত মহাদেশ। আজকে তা নিয়েই আলোচনা করব।
এই মহাদেশ দুটি পৃথিবীর ভূত্বক ও ম্যাগমা স্তরের সংযোগস্থলে রয়েছে। এই এলাকাগুলোকে large low seismic velocity provinces বলা হয়। আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগরের নিচে থাকা এই জায়গাগুলিতে রয়েছে একটি বিশাল টেকটনিক প্লেটের সমাধিক্ষেত্র, যেখানে সাবডাকশন প্রক্রিয়ার মাধ্যমে একটি টেকটনিক প্লেট আরেকটির নিচে তলিয়ে গিয়েছে। আর এভাবেই টেকটনিক প্লেটগুলো পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার কিলোমিটার গভীরে পৌঁছে গিয়েছে। এখন প্রশ্ন হলো, পৃথিবীর গভীরে থাকা এই মহাদেশগুলির খবর পেলেন কিভাবে বিজ্ঞানীরা? জানা গিয়েছে, ভূমিকম্পের তরঙ্গ বিশ্লেষণের মাধ্যমেই এগুলির হদিশ মিলেছিল। ভূমিকম্প থেকে উৎপন্ন কম্পন তরঙ্গ বিশ্লেষণ করতে গিয়ে বিজ্ঞানীরা ম্যান্টেলের এই গোপন অংশের বিষয় জানতে পারেন। ভূমিকম্পের তরঙ্গ যখন ম্যান্টেলের অস্বাভাবিক গঠনগুলোর সঙ্গে গিয়ে ধাক্কা খায়, তখন তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয়। এভাবেই এই এলাকাগুলো সম্পর্কে প্রথমবার জানতে পারা গিয়েছিল। সবথেকে বড় বিষয় হলো, এই অঞ্চলগুলির উচ্চতা মাউন্ট এভারেস্টের চেয়ে প্রায় একশো গুণ বেশি। বিজ্ঞানীদের মতে এই রহস্যময় ভূখণ্ডগুলি গঠিত হয়েছে কোটি কোটি বছর আগে এবং এখনও সেগুলি পৃথিবীর গভীরে অক্ষতভাবে রয়ে গিয়েছে। গবেষণায় আরও দেখা গিয়েছে, এই পাহাড়গুলো আশপাশের প্লেটের চেয়ে অনেক বেশি পুরনো। মনে করা হচ্ছে এই পাহাড়গুলোর বয়স অন্তত পঞ্চাশ কোটি বছর। তবে এগুলো পৃথিবী গঠনের প্রায় চার বিলিয়ন বছর আগেও তৈরি হতে পারে। তবে কিভাবে এগুলো তৈরি হয়েছে তা এখনও জানা যায়নি। বিজ্ঞানীদের একাংশের অনুমান, যখন প্রথম পৃথিবীর আবরণ গঠিত হয়েছিল সেই সময়কার ভূত্বকের টুকরো হতে পারে এগুলি। এই আবিষ্কার ভূমিকম্প ও আগ্নেয়গিরির কার্যকলাপ বুঝতে সহায়তা করবে বলে মনে করছেন গবেষকরা। পৃথিবীর গঠন ও ইতিহাস সম্পর্কে এখনো পর্যন্ত আমরা যা জানতে পেরেছি তার যে কতটা সীমিত ছিল তা এই আবিষ্কার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বিজ্ঞানীরা মনে করছেন, এই বিশাল ভূখণ্ডগুলোর আচরণ, গঠন ও গতি বুঝতে পারলে ভবিষ্যতে ভূমিকম্প, আগ্নেয়গিরি সম্পর্কে আরও নির্ভুল পূর্বাভাস দেওয়া সম্ভব হবে। আসলে পৃথিবীর তলদেশে এমন এক রহস্যময় জগৎ লুকিয়ে আছে যার সন্ধান পেলে আমাদের ইতিহাস, ভূগোল, এমনকি ভবিষ্যৎও নতুন করে লেখা হতে পারে। এই গবেষণা চলমান এবং সামনে আরও চমকপ্রদ তথ্য বেরিয়ে আসবে বলে আশা করছেন বিজ্ঞানীরা।